সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ, চিনিগুড়া কাপড়ের ভিতরে স্ন্যাপ বাটন দেওয়া,
ওরে দেখেন কত চমৎকার, প্রত্যেকটা পাঞ্জাবির রং কস কালার গ্যারান্টি থাকবে।
পিওর সুতি, এবং আমাদের সাইজ ফিনিশিংটা পাবেন 100%।
ওকে, মানে এগুলো পাতলা, আর যেই পরিমাণ এখন কিন্তু ওয়েদার গরম ভাই, মানে এগুলো হচ্ছে এখন পরে কিন্তু হচ্ছে আরাম পাওয়া যাবে।
হ্যাঁ, 550 টাকা। ফতুয়া হচ্ছে আপনার 140 টাকা থেকে শুরু। সকল সাইজের ফতুয়া পাবেন 40, 42, 44, এবং যাদের বড় সাইজ লাগে যেমন 48, 50, সব ফতুয়া পাবেন। শেরওয়ানির ভিতরে যদি ওয়ান পিস নিতে চান, এই যে দেখেন,
ওয়াও, এটাও খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে কিন্তু ভাই।
হ্যাঁ, কালার গ্যারান্টি, সাইজ ফিনিশিং দেখবেন এবং 200 টাকা পেয়ে যাবেন।
ওকে,
এগুলো প্রচুর ভাইরাল আছে, এক এক কাপড়ের এক এক কালারের ভিতরে সিকোয়েন্স কাজ করানো আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঈদকে কেন্দ্র করে যারা হচ্ছে পাঞ্জাবির বিজনেস করতে চান, তো তাদের জন্য কিন্তু হচ্ছে আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আমাদের সাথে আজকে বিলাল ভাই আছেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই তো ভাই, তো আজকের এই ভিডিওতে কি কি কালেকশন রেখেছেন আমাদের জন্য ভাই?
আমাদের এখানে নিউ আড়ং পাঞ্জাবিতে বর্তমানে যে কালেকশন সব ঈদ কালেকশন, সম্পূর্ণ নতুন আইটেম, নিজেদের কারখানায় এবং নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা, এবং সকল ভাইল পাবেন পাঞ্জাবির।
মানে কত টাকা থেকে শুরু আপনাদের এখানে panjabi ভাই?
বাচ্চাদের হচ্ছে 70 টাকা থেকে শুরু এবং বড়দের হচ্ছে 200 টাকা থেকে শুরু।
আচ্ছা, বড়দের হচ্ছে 200 টাকা আর বাচ্চাদের হচ্ছে 70 টাকা করে।
জি
আচ্ছা, তাহলে চলুন কিছু কালেকশন দেখে আমার ভিউয়ার্সদেরকে। আচ্ছা, শুরুতে কি বাচ্চাদের কালেকশন রেখেছেন ভাই?
জি, আমি বাচ্চাদের আইটেমটা দেখাচ্ছি, 14 থেকে 18, তিনটা সাইজ, 70 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কত বছর বাচ্চা থেকে কত বছর বাচ্চা পড়তে পারবে?
এটা হচ্ছে 0 থেকে 2 বছর।
আচ্ছা, চমৎকার, মাত্র 70 টাকায়।
জি, তারপর হ্যাঁ হ্যাঁ, এর পাশাপাশি এই যে বাচ্চাদের আরেকটা আইটেম আছে দেখেন, সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ, চিনিগুড়া কাপড়ের ভিতরে স্ন্যাপ বাটন দেওয়া, ঠিক আছে।
এর পাশাপাশি আর কি কি আছে? ওরে দেখেন কত চমৎকার। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখা যাবে ভাই?
এগুলো আমি সিক্রেট রাখলাম, এটার প্রাইসটা, এটা হ্যাঁ হ্যাঁ হাইট থাকলো।
আচ্ছা, এটা হাইট থাকলো। ওকে ওকে,
তারপরে আরেকটা আছে আপনার সিকোয়েন্স, গত বছর যে বড়দের সিকোয়েন্স panjabi চলছে, হ্যাঁ হ্যাঁ, ওটার ভিতরে হ্যাঁ আমরা বাচ্চাদেরও করছি, বড়দেরও আছে, এবারও পেয়ে যাবেন সিকোয়েন্স panjabi.
মানে জাতীয় panjabi যেটাকে বলে আর কি, এই বছরে কিন্তু বেশ চাহিদা আছে কিন্তু এই পাঞ্জাবির। ওকে,
তারপরে বাচ্চাদের আরেকটা আইটেম দেখেন, এগুলো কালার আছে অনেকগুলা এবং প্রত্যেকটারই কালার গ্যারান্টি দেওয়া এবং সাইজ ফিনিশিং, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, রং কস কালার গ্যারান্টি আছে।
এটা পেয়ে যাবেন 180 টাকায়। হ্যাঁ জি, জিরোদের panjabi, জিরো বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরেও আমাদের প্রোডাক্ট যায় যে অনলাইনের মাধ্যমে।
180 টাকায় কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা, সারা দেশে কি আপনার ডেলিভারি করেন ভাই? চমৎকার। ওকে,
জিরো আইটেমের প্রচুর ভাইল আছে, আমি শুধু ধারণা দেওয়ার জন্য আপনাদের কিছু স্যাম্পল দেখালাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা অনলাইনে যোগাযোগ করলে বা সরাসরি আসলে আমাদের দেখতে পারবেন, আমাদের দোকানে প্রচুর পরিমাণে বাইরে আছে প্রত্যেকটা আইটেমেরই, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু panjabi দেখে আপনাদেরকে,
তারপরে আপনাদের বাচ্চাদের পরে বাচ্চাদের একটু বড় সাইজ, যেমন 20 থেকে 30, এগুলোর প্রত্যেকটারই 60 থেকে 70টা ডিজাইন আছে, ঠিক আছে।
একটু বড় সাইজ। আচ্ছা, 60 থেকে 70টা ডিজাইন।
জি জি, এবং প্রত্যেকটারই তিনটা করে কালার।
ওয়াও,
যেমন এই একটা স্যাম্পল আপনাকে দেখাচ্ছি, পাকিজা প্রিন্টের ভিতরে 200 টাকায় পেয়ে যাবেন 20 থেকে 30 panjabi, ঠিক আছে, এবং সাথে পায়জামা দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত বললেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
আচ্ছা, মাত্র 200 টাকা হলে নিতে পারবেন।
জি জি,
ওকে, দারুণ। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখাবো দ্রুত।
আরেকটা দেখেন, এই যে বাচ্চাদের আরেকটা আইটেম, এটা লাইট কালারের ভিতরে, হ্যাঁ
ওয়াও, এই লাইট কালারের মধ্যে হবে, কাজ করে দেওয়া আছে গলার মধ্যে। তো সেক্ষেত্রে এটা কত টাকা যাবে ভাই?
জি, এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি,
আচ্ছা, দারুণ। এর পাশাপাশি
ওই সেম ওই কাপড়টার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন
ও, এটা হচ্ছে কত বছর বাচ্চা থেকে কত বছর বাচ্চা পড়তে পারবে?
এটা হচ্ছে আপনার 2 থেকে 6 থেকে 7 বছর। হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন 250 টাকা।
আচ্ছা আচ্ছা, এই 250 টাকায়।
হ্যাঁ
আচ্ছা, আর কেউ যদি ভাই সরাসরি আসতে না পারে সেক্ষেত্রে কি অনলাইন থেকে নিতে পারবে না?
হ্যাঁ, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা যোগাযোগ করলে এবং প্রত্যেকটা মালেরই আপনার কালার এবং সাইজ এবং প্রাইসটা দেওয়া আছে। আপনারা আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা স্যাম্পলগুলো আপনাদের পাঠিয়ে দিব। আপনি শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন যে এগুলো এত পিস করে লাগবে, আমরা অনলাইনভাবে আপনাদেরকে পাঠিয়ে দিব।
সেক্ষেত্রে হচ্ছে কত পিস নেওয়া লাগবে ভাই?
5000 টাকা বিল হলে। হ্যাঁ হ্যাঁ জি।
সর্বনিম্ন বিল করতে হবে। আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন দেখাবো।
এই দেখেন সিকোয়েন্সের ভিতরে যেটা দেখালাম বাচ্চাদের, ওটা সেম, যেমন ভাই ভাই পরে এরকম একটা আইটেম।
ও আচ্ছা
এটা বড়দের, ছোটদের, এটা আপনার সকল আইটেম পাবেন।
ওকে, মানে বড় ছোট সব আইটেম পাবেন।
হ্যাঁ জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যারা ম্যাচিং করে নিতে চান ম্যাচিং করে তো নেওয়া যাবে নাকি?
অবশ্যই অবশ্যই ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস?
এটা প্রাইস হচ্ছে আপনার 300 টাকা।
আচ্ছা, 300 টাকা।
জি
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যে প্রাইসগুলো বলছি সবগুলো হচ্ছে হোলসেল প্রাইস বলছি, কোনো রিটেলার কাস্টমার ওনাদেরকে নক করবেন না। আচ্ছা, নেক্সট আর যারা হচ্ছে অনলি পাইকারি নিতে চান,
জি, পাইকারি নেওয়ার জন্য। এটা হচ্ছে এসি কটন কাপড়ের ভিতরে
ও এটা কত রাখা যাবে?
লোগো কাজ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 280 টাকা।
আচ্ছা, 280 টাকা।
জি
আচ্ছা ভাই, সেক্ষেত্রে হচ্ছে অনেকে নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চান, তাদের জন্য কি আপনারা কোনো সুযোগ সুবিধা রেখেছেন ভাই?
জি জি জি, অবশ্যই তাদের জন্য সুযোগ সুবিধা আছে। তারা যদি আমাদের দোকানে আসে বা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে, তাদের সুযোগ সুবিধাটা তারা পেয়ে যাবে।
আচ্ছা, যেহেতু ভাই ওরা হচ্ছে নতুন উদ্যোক্তা তো ভাই, তো সেক্ষেত্রে হচ্ছে ধরেন কিছু মাল বিক্রি করতে পারলো না, রিটার্ন করে দেওয়ার কোনো সুবিধা আছে?
হ্যাঁ, আর এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যেমন এই মালটা যদি আমাদের কাছ থেকে আপনি নিয়ে থাকেন, যদি বিক্রি করতে পারেন বা সেল না করতে পারেন, নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নতুন একটা আইটেম নিয়ে যাবেন।
আচ্ছা, নতুন আরেকটা হিট আইটেম নিয়ে গেলেন।
জি জি জি,
আচ্ছা দারুণ। ও খুব চমৎকার একটা সুযোগও কিন্তু রয়েছে কিন্তু ভিউয়ার্স, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, নতুন পেজ আছে, ব্যবসা করেন, আপনারা কিন্তু চাইলে এখান থেকে মাল নিতে পারেন। আচ্ছা, দ্রুত আরো কালেকশন দেখাবো।
আমি আপনাদের 20-30-এর বাইল দেখাইলাম, শুধু ধারণা দেওয়ার জন্য কিছু স্যাম্পল দেখাচ্ছি। এরপরে যে বড় আইটেম অ্যাডাল্ট সাইজটা, এটা হচ্ছে 32, 34, 36।
আচ্ছা,
32, 34, 36-এর ভিতরে জ্যাকেট প্রিন্টের ভিতরে এবং বডিতে প্রিন্ট করা আছে, হাতায় কলারে প্লেটে কাজ করা আছে। এটা পেয়ে যাবেন মাত্র 320 টাকায়।
320 টাকা।
জি,
আচ্ছা দারুণ। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা কালেকশন দেখাবো আপনাদেরকে।
আরেকটা কালেকশন হচ্ছে এই যে দেখেন, এটা 38 সাইজ, এটা রেয়ার সাইজ, ঠিক আছে, সব দোকানে পাবেন না, আমরা এই মালগুলো বানাই শুধু।
আচ্ছা, 38, খুবই সুন্দর কালেকশন। এখানে দেখেন বুকেও কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা পাঞ্জাবির রং কস কালার গ্যারান্টি থাকবে। এটা প্রাইস কত রাখা যাবে?
350 টাকায় পেয়ে যাবেন 38 সাইজের একটি panjabi.
আচ্ছা, 350 টাকায়।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আরেকটা কালেকশন দেখাবো আপনাদেরকে।
আরেকটা কালেকশন, হ্যাঁ, সিকোয়েন্সের ভিতরে লাইট কালারের ভিতরে বডিতে প্রিন্ট করা আছে, 360 টাকায় সিকোয়েন্সের একটি panjabi.
ওয়াও, এটা তো সিকোয়েন্সের মধ্যে হবে। আচ্ছা দারুণ। ওকে, এর পাশাপাশি আরো কালেকশন আছে, দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড়দের,
আচ্ছা, একটু বড়দের মধ্যে। আচ্ছা, এটা কত করে রাখা যাবে ভাই?
এটা হচ্ছে আপনার 390 টাকা।
390 টাকা। আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায় একটু ঠিকানাটা বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে সদরঘাটের বিপরীত সাইডে এপারে কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজারের সাথে মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন মার্কেট আমাদের সেলিম সুপার মার্কেট, এবং আমাদের মার্কেটের দ্বিতীয় নাম্বার দোকান নিউ আড়ং panjabi.
ওকে দারুণ। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন।
হ্যাঁ, বড়দের একটা দেখাচ্ছি, জ্যাকেটের ভিতরে, হ্যাঁ 390 টাকা।
ওকে, এটা প্রাইস কত বললেন ভাইয়া? 390 টাকা।
হ্যাঁ, যদি আবার কম রেটের ভিতরে চান, কম রেটের ভিতরে একটা আছে দেখেন লাইট কালারের ভিতরে প্রচুর বাইল আছে, এটা মাত্র 280 টাকায়, 280 টাকায়।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা কত করে?
হ্যাঁ, তার
280 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেক কালেকশন দেখাবো আপনাদেরকে।
জ্যাকেট আরেকটা বুদামগুলো দেখেন,
ওয়াও, চমৎকার, সিম্পলের মধ্যে কিন্তু খুব গর্জিয়াস।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা কত টাকা যাবে ভাই?
এটাও পেয়ে যাবেন 390 টাকায়।
390 টাকা। আচ্ছা ভাই, আমাকে একটু আইডিয়া দিবেন, ধরেন হচ্ছে এই যে 390 টাকা দিয়ে ধরেন উনি পাঞ্জাবিটা নিল, সেক্ষেত্রে কত টাকা সেল করতে পারবে?
জি, এগুলো আপনার 800 থেকে 900 টাকা অ্যাভেলেবেল।
মানে অর্ধেকের চেয়েও বেশি লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চমৎকার, অর্ধেকের চেয়েও বেশি কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা লাভ করতে পারবেন এমন কালেকশন আপনাদের দেখাচ্ছি।
এই যে ইন্ডিয়ান ব্রাশো মালের ভিতরে পেয়ে যাবেন সিকোয়েন্স কাজ, হাতায় কলারে প্লেটে কাজ করা আছে, অল ওভার প্রিন্ট, 550 টাকায়।
ওকে, 550 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ,
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে এখান থেকে পারচেস করতে পারবেন। প্রচুর চাহিদা কিন্তু এই মার্কেটে মানুষ আসে।
এই যে আরেকটা দেখাই,
আচ্ছা
প্রত্যেকটা সিকোয়েন্স কাজ করা এবং সাথে স্ন্যাপ বাটন দেওয়া, ঠিক আছে,
আচ্ছা, স্ন্যাপ বাটন করে দেওয়া আছে। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা কত রাখা যাবে ভাই?
Same price.
Same প্রাইসের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াও, এই আরেকটা কালেকশন আছে
তারপরে মুরব্বীদের জন্য বা
মুরব্বী বা যাদের এজ হচ্ছে 40 আপ বা 35 আপ, তারাই পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য বডিটা ইন্ডিয়ান বডি এবং স্ন্যাপ বাটন করা, সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন 580 টাকায়।
আচ্ছা, 580 টাকায়। ওকে, আচ্ছা, এই আরেকটা প্রোডাক্ট আপনাদের 410 টাকায় এই চমৎকার পাঞ্জাবিটা কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন, খুবই সুন্দর।
জি, দেখেন মাত্র 410 টাকায়। জি,
এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন আছে, মানে কালেকশন দেখিয়ে শেষ করানো যাবে না, এত এত কালেকশন আছে।
আর একটা দেখেন সিকোয়েন্স panjabi, হ্যাঁ সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে।
আর
আবারও বলছি, এই ভিডিওটা শুধুমাত্র আমার হোলসেলার ভাইদের জন্য, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর হোলসেলার ভাইদেরকে দেখিয়ে দিবেন, কারণ খুবই রিজনেবল প্রাইসে এই মার্কেট থেকে আপনারা কিন্তু হচ্ছে কেনাকাটা করতে পারবেন panjabi. ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখবো।
আর আপনাকে দেখাচ্ছি আমাদের এখানে সম্পূর্ণ বোট বাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি কাজ করা panjabi, ঠিক আছে।
ওকে,
এখানে যা দেখতেছেন সবই হচ্ছে দোকানের ভাই স্যাম্পল রাখা আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, পাশাপাশি ভাই পাঞ্জাবির সাথে কি আপনাদের পায়জামা আছে নাকি ভাই?
হ্যাঁ, পায়জামা এটা দেখাচ্ছি আমি, আমাদের কালারিং পাঞ্জাবির পাশাপাশি সাদা পাঞ্জাবিও পেয়ে যাবেন মাত্র 260 টাকায়, অল ওভার বোটা দেওয়া পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ পিওর সুতি এবং আমাদের সাইজ ফিনিশিংটা পাবেন 100%, ঠিক আছে, 260 টাকায় পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, এই যে এখানে কাজ করে দেওয়া আছে। ওকে, আচ্ছা, 260 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি, তারপর সাদার ভিতরে যেমন জলছাপের ভিতরে সবাই চাইতেছে, এই যে জলছাপ, ঠিক আছে, হ্যাঁ ম্যাচিং কাজ করা
ওকে, জলছাপের মধ্যে হবে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ম্যাচিং কাজ করে দেওয়া হচ্ছে। এগুলো প্রাইস কত করে রাখা যাবে?
300 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 300 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি জি,
এগুলো হচ্ছে অর্ধেকের চেয়েও বেশি লাভে আপনারা প্রফিট করতে পারবেন ভিউয়ার্স।
তারপরে আপনার ব্রাশের ভিতরে আরেকটা panjabi দেখেন, এটা হচ্ছে আপনার কালারিং কাজ করা, সেম প্রাইজের, জি 300 টাকায়।
আচ্ছা, সেম প্রাইসের 300 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, প্রচুর বাইল আছে, দেখাই আপনাকে, দোকানে আছে।
ও, এখানে আপনার পেটি পেটি কিন্তু হচ্ছে কালেকশন কিন্তু রয়েছে, কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ভিউয়ার্স, চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে আপনাদের ইউনিটিকা বা ধুপিয়ান কাপড়ের ভিতরে যেমন দেখেন, এটা হচ্ছে আপনার ভিতরে একটা পেপার দেওয়া আছে, পেপারটাও দেখানো আছে।
ওকে, মানে এগুলো পাতলা, আর যেই পরিমাণ এখন কিন্তু ওয়েদার গরম ভাই, মানে এগুলো হচ্ছে এখন পরে কিন্তু হচ্ছে আরাম পাওয়া যাবে।
হ্যাঁ, 550 টাকা, ঠিক আছে, 550 টাকা।
আচ্ছা, কত? 350, সরি 550।
জি, 550 টাকা পেয়ে যাবেন একটি ধুপিয়ান কাপড়ের panjabi.
আচ্ছা, 550 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে কাতুয়া নাকি এটা ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ফতুয়া।
সরি ফতুয়া, ফতুয়া।
পাঞ্জাবির পাশাপাশি আমাদের কাছে পাবেন ফতুয়া।
ওকে, ফতুয়া কত টাকা থেকে স্টার্ট ভাই?
হ্যাঁ, ফতুয়া হচ্ছে আপনার 140 টাকা থেকে শুরু।
আচ্ছা, 140 টাকা থেকে শুরু।
জি
এটা হচ্ছে ওনাদের ব্র্যান্ডিং করে দেওয়া আছে নিউ আড়ং panjabi.
জি জি, কলারে প্লেটে হ্যাঁ কাজ করা আছে।
আচ্ছা, ওকে, এখানেও কাজ করে দেওয়া আছে, এখানেও পকেটেও কাজ করে দেওয়া আছে।
সকল সাইজের ফতুয়া পাবেন, 40, 42, 44 এবং যাদের বড় সাইজ লাগে যেমন 48, 50, সব ফতুয়া পাবেন।
ওকে
ফতুয়ার পাশাপাশি গায়ে হলুদের panjabi
ওকে, বা বিভিন্ন ইভেন্টে হচ্ছে আপনারা এক কালারের panjabi ম্যাচিং করে পড়তে চান, তারা কিন্তু চাইলে নিতে পারবেন। কত করে রাখবেন ভাই?
130 টাকা মাত্র।
130 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার। 130 টাকা হলে কিন্তু নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আর নিতে পারবেন এবং যদি আপনি অর্ডার দিতে চান অর্ডারও করতে পারবেন।
ওয়াও, চমৎকার।
কিছুদিন সময় দিলে অর্ডার নেওয়া যাবে।
ওকে, আচ্ছা, 130 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, পাঞ্জাবির পাশাপাশি আমাদের এখানে শেরওয়ানিও পাবেন
এর পাশাপাশি হচ্ছে ওকে, যারা হচ্ছে কম দামের মধ্যে শেরওয়ানি নিতে চান, ওয়াও,
450 টাকা পেঁয়াজ কটন একটি শেরওয়ানি।
450 টাকা শেরওয়ানি।
জি জি, তার
আচ্ছা, দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই একটু আইডিয়া দেন শেরওয়ানির মধ্যে ভাই, 450 টাকা শেরওয়ানি নিলাম, সেল করলাম কত, কত করে সেল করতে পারবো?
এগুলো 1000 টাকা, 450 টাকা 1000 টাকা বিক্রি।
মানে 1000 টাকা তো অনায়াসে সেল করতে পারবে, বিয়ের শেরওয়ানি বলে কথা।
জি জি জি। তারপর যদি একটু উন্নত মানের নিতে চান, হ্যাঁ 700 টাকা।
ওকে, আরেকটু উন্নতের মধ্যে যারা নিতে চান 700 টাকা।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা ইন্ডিয়ান কপি,
ওকে, এগুলো 1500 2000 টাকা ভাই চোখ বন্ধ করে আপনি সেল করতে পারবেন।
সেল করতে পারবেন।
আচ্ছা,
তারপরে শেরওয়ানির ভিতরে যদি ওয়ান পিস নিতে চান, এই যে দেখেন,
ওয়াও, এটাও খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে কিন্তু ভাই।
হ্যাঁ
আচ্ছা, চমৎকার। এগুলো বুকের মধ্যে কি কাজ করে বলে এগুলো?
এগুলো পুঁতি কাজ করা, হ্যাঁ হাতের পুঁতি কাজ করা, এগুলো 1500 টাকা করে।
পুঁতি কাজ করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, 1500 টাকায়।
হ্যাঁ, প্রত্যেকটারই প্রচুর কালার আছে।
আচ্ছা, দারুণ।
এটার আরেকটা কালার দেখেন ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের চাহিদা আছে কিন্তু অনেক।
হ্যাঁ জি জি। তারপরে যে আপনি যে বললাম আপনাদের ইন্ডিয়ান কপি, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ানের অরিজিনালটা।
চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ানের অরিজিনালটা, 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা। জি
আচ্ছা, এগুলো হচ্ছে আপনি 3000, 2500, 3000 টাকা চোখ বন্ধ করে ব্যবসা মানে সেল করতে পারবেন ভিউয়ার্স।
জি জি।
আচ্ছা, এত একটা প্রফিটেবল জিনিস। তো সেক্ষেত্রে হচ্ছে আর কি দেখাবেন আমাদেরকে?
আর বড়দের যে 200 টাকা করে বললাম panjabi, এই যে দেখেন 200 টাকার ভিতরে বড়দের একটা panjabi পেয়ে যাবেন।
আচ্ছা, ও তো ভালো কাপড় ভাই, এগুলো রং কস কালার গ্যারান্টি দিবেন?
100% গ্যারান্টি, কালার গ্যারান্টি, সাইজ ফিনিশিং দেখবেন এবং 200 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এগুলো প্রচুর ভাইরাল আছে, এটা অর্ডার করলে আপনারা পারবেন নিতে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইবার সবচাইতে বেশি চলতেছে স্টিচ কাপড়ের, যেমন এই যে স্টিচ কাপড়ের একটা panjabi, যেমন এটা আমি, হ্যাঁ জি
ওকে। স্টিচ কাপড়, স্টিচ কাপড় এবার কিন্তু চাহিদা আছে ভাই, মানে প্রচুর চাহিদা। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এগুলো নিয়ে ভালো সেল করতে পারবেন। সব জায়গায় কিন্তু হচ্ছে এই ধরনের ইউনিক কালেকশনগুলো কিন্তু হচ্ছে পাবেন না কিন্তু।
হ্যাঁ, স্টিচের ভিতরে প্রচুর কালার আছে। এই যে এখানে হ্যাঁ এগুলো স্টিচ কাপড়, ঠিক আছে, স্ন্যাপ বাটনের ভিতরে এগুলো পেয়ে যাবেন 450 টাকায়।
আচ্ছা, স্ন্যাপ বাটনের মধ্যে হবে। ওকে, আচ্ছা, সেক্ষেত্রে এগুলো 450 টাকা, এগুলো 1000-1500 টাকা সেল করতে পারবেন ভিউয়ার্স, চোখ বন্ধ করে গ্যারান্টি দিয়ে বলছি ভিউয়ার্স আপনারা।
জি, অনায়াসে অনায়াসে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন সিকোয়েন্সের কিছু panjabi দেখাই, এগুলো বোট বাস, এই যে আমাদের এখানে যেগুলো আছে সব বোট বাস panjabi প্রচুর চলতেছে এগুলা।
আচ্ছা, সিকোয়েন্সের কিছু panjabi আছে খুব সুন্দর। ওকে, আচ্ছা,
বোর্ড বাসের ভিতরে সিকোয়েন্স না বাটন করা।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এইখানে
তারপর আরেকটা দেখাচ্ছি বোর্ড বাস সিকোয়েন্সের ভিতরে, এক এক কাপড়ের এক এক কালারের ভিতরে সিকোয়েন্স কাজ করানো আছে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো কত করে? সিকোয়েন্স 550 টাকা করে।
এগুলো পেয়ে যাবেন 550 টাকায়। জি,
আর এটা হচ্ছে কত রাখা যাবে ভাই?
এটা হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
জি, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ,
আর এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে আপনাদের কাছে।
এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়ের উপরে, ঠিক আছে,
ওকে, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে হবে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ওয়াও, এটা কত করে রাখা যাবে ভাই?
Same price, same price.
Same প্রাইসে থাকবে।
হ্যাঁ, আর গত বছরের যে সিকোয়েন্স panjabi বড়দের ওইটা, এটাও আছে, এবারও আমরা বানাইছি আপনাদের জন্য, রেট কম, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন সিকোয়েন্সের একটি panjabi.
ওকে,
জি
সিকোয়েন্সের একটা বাজে। এছাড়াও কিন্তু হচ্ছে ভিউয়ার্স ওনাদের কাছ থেকে হচ্ছে আপনারা পায়জামা যারা নিতে চান, পায়জামার স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হবে?
হ্যাঁ, এই যে আমাদের 160 টাকা, 160 টাকায় পেয়ে যাবেন একটা panjabi.
160 টাকা থেকে পায়জামা শুরু হবে। ওকে,
এলাস্টিক দেওয়া আছে, রশি দেওয়া আছে এবং তিনটা চেন, ঠিক আছে, এবং পারফেক্ট।
আচ্ছা, তিনটা চেন দেওয়া আছে। ওকে,
160 টাকা থেকে শুরু 280 টাকা পর্যন্ত।
280 টাকা পর্যন্ত।
হ্যাঁ, ফিনিশিং পাবেন পারফেক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, পারফেক্ট একটা ফিনিশিং কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই অনেক অনেক কালেকশন দেখালেন, সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা একটু যদি বলে দিতেন ভাই।
আমাদের যে ভিডিওটা আপনি দেখতেছেন, ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো সবই দেওয়া আছে। আমাদের যে মালগুলা দেখালাম বা প্রোডাক্টগুলো দেখালাম, প্রত্যেকটা মালেরই স্যাম্পল আমাদের করা আছে, সাইজ, তারপরে আপনার কাপড়ের নাম এবং প্রাইসটা দেওয়া আছে। আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে যদি আমাদের নক দেন, আমি আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিব। আপনি যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের আবার রিটার্ন পাঠাইলে কত টাকার মাল নেবেন মেমো করে আপনাদের কুরিয়ারের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিব।
যে কোনো। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে সরাসরি আবার আসার অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আর সরাসরি যদি আমাদের এখানে আসতে চান, সদরঘাটের বিপরীতে কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজারের সাথেই মুরগিপট্টি ব্রিজের সংলগ্ন আমাদের মার্কেট সেলিম সুপার মার্কেট, এবং আমাদের দোকান হচ্ছে মার্কেটের দ্বিতীয় নম্বর দোকান নিউ আড়ং panjabi.
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি কিন্তু হচ্ছে এসে দেখে শুনে আপনারা এই চমৎকার পাঞ্জাবিগুলো নিতে পারেন। আর যারা আসতে পারবে না, স্ক্রিন কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে। আর ওনাদের সাইনবোর্ডটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, the new Aarong panjabi. তো এখানে এসে সরাসরি আপনারা ভিজিট করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।